সমস্ত বাংলাদেশ ভাই আজকে ক্যাশ অন ডেলিভারি থাকবে, গরু বাবদ একটি টাকাও লাগবে না। এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দিবে ইনশাল্লাহ, ঠিক আছে? শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকা কিছু সীমিত অ্যাডভান্স করতে হবে। এই ধরনের কোয়ালিটির বাচ্চা আজকে সীমিত পানির দামে ভাই, পানির দামে দিচ্ছে আজকে, একদম সীমিত।
একদম সীমিত দাম দিয়ে।
দর্শক যাচাই করবে, যাচাই করে জাত মান কোয়ালিটি যাচাই করে তারপর ইনশাল্লাহ আমার থেকে নিতে পারবে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলুন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে খামার বাড়ি দুটো একসঙ্গে ভাই। আমার আমার কাছে ছোট থেকে প্রেগনেন্ট পর্যন্ত গরু পাওয়া যায়, কিন্তু আজকে দর্শকের একটা খামারের তিন তিন পিস গরু দেখাবো এবং খুবই উন্নত মানের।
আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
শুধু আমি উন্নত মানের বললে হবে না, দর্শক আজকে যাচাই করে জাতমান কোয়ালিটি যাচাই করে তারপর নেবে ইনশাল্লাহ।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে।
চলেন দেখেন
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আজকে যে তিনটার আমি একটা প্যাকেজ রাখছি, আজকে দর্শক খালি যাচাই করবে জাত মান এবং কোয়ালিটিটা।
হুম হুম
আর আজকে যে দাম দেবো ভাই, একটা অবিশ্বাস্য দাম থাকবে, মানে অবিশ্বাস্য দামের আজকে তিনটা বাচ্চা একই খামারের বাচ্চা একটা অফার থাকবে ভাই, আর অফারের মাধ্যমে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে ভাই আপনার এগারো মাস প্লাস মাইনাস, এগারো মাস প্লাস মাইনাস।
এগারো মাস প্লাস মাইনাস বয়স।
এর খালি আপনি একটু উলান পালানটা একটু দর্শকের দেখাই দেন যে আসলে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় এটার মধ্যে সবকিছু আছে কিনা। আর এর উলান পালানটা দেখছেন, আর এত শান্ত স্বভাবের গরু যে কোনো মা বোনেরা নিয়ে লালন পালন করতে পারবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গরু।
জি জি, খুবই, শুধু আমি দারুণ বলবো না, আজকে দর্শক যাচাই করবে যে এটার মধ্যে কতটুকু জাতমান আছে ইনশাল্লাহ।
দামটা কেমন রাখবে?
ভাই এখানে আমি তিনটার একটা লট রাখছি, লটের দাম অবিশ্বাস্য, মনে করেন একদম সস্তা পানির দামের মতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অবিশ্বাস্য অফার দেবো আজকে, তিনটা একই খামারের গরু। আর আলহামদুলিল্লাহ এদের মায়ের দুধের রেকর্ড এত পরিমাণ আছে যে আমি মুখে বলবো না, দর্শক কোয়ালিটি দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। ওই যে একটা কথা আছে না, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো, আজকে দর্শক দেখে আমার তারপরে আমার থেকে নিবে ইনশাল্লাহ।
তো চলেন আমরা দ্বিতীয় নাম্বার গরুটি। দর্শক ভাই সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, খুবই দারুণ দেখতে।
চলেন দেখাই ভাই, অনেকে বলে এডিএল এর বাচ্চা, আসলে এডিএল এর বাচ্চা না, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা বাচ্চা, ঠিক আছে? এর গঠন প্রণালীগুলো খালি দেখাই দেন, তিনটা যে বাচ্চা দেখাবো আজকে দর্শকে, আর যে দাম দিব ভাই অবিশ্বাস্য দাম থাকবে আজকে। দর্শক ইনশাল্লাহ দেখলে যাচাই বাছাই করলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে এটা কতটা কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, ঠিক আছে?
এটার বয়সটা কেমন আছে?
এটা আপনি এগারো মাস প্লাস মাইনাস হবে ভাই, এগারো মাস প্লাস মাইনাস হবে, পরিপূর্ণ সুস্থ হবে।
এগারো মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল,
আমার গরু কোনোটা যদি অসুস্থ থাকে কোনো দর্শকের নিতে হবে না, যে কোনো দর্শক ফেরত দিতে পারবে, ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ।
ক্যাশ অন ডেলিভারিতে সুস্থ সবল দেখে তারপরে টাকা দেবে।
জি
আচ্ছা, তলার বৈশিষ্ট্য, তলার বৈশিষ্ট্যটা দেখছেন।
মাশাল্লাহ খুবই ভালো, চারটা বাট চার জায়গায়, খুবই উলান পালান দিক দিয়ে মাশাল্লাহ খুবই ভালো ভাই, ঠিক আছে? এই জিনিসগুলো যদি দর্শক দেখে শুনে নেয় কোথাও থেকে, তা আমি মনে করবো যে কখনো ঠকবে না।
দামটা রাখছেন লটে।
লটে আমি তিনটার একটা লট রাখছি ভাই, তিনটা লটে দাম বলে দেবো ইনশাল্লাহ।
চলেন আমরা লটের তিন নাম্বার গরুটি দেখ।
চলেন দেখাই
ভাই সিরিয়ালের তিন নাম্বার এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের এসআই সিমেন্সের বাচ্চা, ঠিক আছে, এবং হাইব্রিড হাইব্রিড বাচ্চা, ঠিক আছে। এই দর্শক আমি হাইব্রিড বললাম, দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। এর খালি মাজাটা চারটা উলান আর পাও দেখাই দিবেন যে আসলে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন থাকে। একটা বিষয় কি ভাই, আমি মোটা তাজা না, আমাকে মোটা ঢোলা ঢালা জামা পরালে কিন্তু আমাকে ভালো লাগবে না। আমার গায়ে যদি শরীরে মাংস থাকে তাহলে কিন্তু আমি ওজনও নিতে পারবো, ঠিক আছে। এখন আমার মাজায় বল নাই, আমাকে দিচ্ছে তিরিশ কেজি চাপাই, তাহলে কিন্তু হবে না। এই জিনিসটা দর্শকের বুঝতে হবে। আমার কথা যে আমার থেকে দেখে গরু নিতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো দর্শক যে কোনো জায়গায় থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে। কিন্তু আমি দর্শকের সবসময় একটা কথাই বলি, যেখান থেকে নেন জাতমান কোয়ালিটি একটু ভালো দেখে নেন দাদা ভাই, তাহলে কখনো ঠকবেন না।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা আপনার এগারো মাস প্লাস মাইনাস হবে।
এগারো মাস প্লাস মাইনাস বয়স।
জি, তিনটা বাচ্চা দর্শককে একসঙ্গে দেখাই দেন, আমি দাম বলে দেবো একটু।
ভাই এই তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই লটে নিতে চায়?
ভাই তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, এই তিনটা বাচ্চার দাম রাখবো মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার দাম রাখবো। খালি আপনি একটু মাজাটা দর্শককে দেখাই দেন, মাজাটা দর্শককে একটু দেখাই দেন ইনশাল্লাহ, ঠিক আছে, যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
আচ্ছা
আমি মনে করি যে দর্শক ভালো জিনিস চিনে, তো দর্শককে ভালো জিনিস দেখাইলে আমি মনে করি দর্শক চিনে এবং জাতমান নির্ণয় করে নিতে পারবে ইনশাল্লাহ।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে।
দর্শকদের উদ্দেশ্যে আমার প্রথম ফার্স্ট কথা ভাই, কষ্টের টাকা জাত মান দেখে শুনে সেই জায়গায় খরচ করেন। আমার থেকে গরু কিনতে হবে এমন কোনো কথা নাই। আমার গরু আপনার ভালো না লাগলে আপনি আরও জাতমান খুঁজেন, খুঁজে জাত মান দেখে শুনে তারপর আমার জিনিস আমি ভালো বলবো ভাই। আপনি যদি না বুঝেন, একটা অভিজ্ঞ লোকের শরণাপন্ন হন, ওই আপনি দেখে যাচাই বাছাই করে কিনেন, তাহলে আপনার কষ্টের টাকা বিফলে যাবে না। এটাই প্রথম ফার্স্ট কথা হলো দর্শকের উদ্দেশ্যে আমার।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেব।
Zero one seven five four double zero eight seven double zero.
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।